আমি অলওয়েজ শ্যুটের জন্য যখন রেডি হই সব থেকে বেশি প্যারায় পড়ে যাই হেয়ার স্টাইল কি করব এটা নিয়ে। তাই আমি STYLOON বিডি থেকে অটোমেটিক হেয়ার কার্লারটা অর্ডার করে ফেললাম। এখানে আমরা তিনটা বাটন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা সুইচটা দিয়ে কিছুক্ষণ প্রেস করে রাখলে পাওয়ারটা অন হয়ে যাবে। আর দুইটা বাটন আছে ইন কার্ল এবং আউট কার্ল করার জন্য। তার সাথে একটা হিট প্রোটেক্টর স্প্রেও আছে এবং অনেকক্ষণ ধরে কার্লটাকে স্প্রে রাখার জন্য কিন্তু একটা হেয়ার স্প্রেও পেয়ে যাচ্ছি। চলো এখন হেয়ার কার্লে চলে যাই। আমি জাস্ট কার্লারটার মধ্যে আমার কিছু হেয়ার নিয়ে দিয়ে দিলাম, আর এটা কিন্তু নিজের কাজ নিজেই করে নিচ্ছে। আমি তো কার্লটা দেখে একদমই অবাক হয়ে গিয়েছি, আমি আশাই করি নাই এতটা বেস্ট হবে। আমার সময় বাঁচাতে খুবই হেল্প করেছে এই অটোমেটিক হেয়ার কার্লারটা এবং কার্লগুলো এত বেশি পারফেক্ট হয়, আমি জাস্ট এটার প্রতি অবসেসড হয়ে গিয়েছি। এখন আমি আমার কার্লটা স্টে রাখার জন্য হেয়ার স্প্রেটা ইউজ করে নিচ্ছি। এটা মাস্ট have একটা প্রোডাক্ট। যাদের হাতে আমার মতো একদমই সময় থাকে না হেয়ার স্টাইল করার মতো, তারা এখনই STYLOON পেজ থেকে এই অটোমেটিক হেয়ার কালারটা অর্ডার করে ফেলো।